কাজকর্ম করছি, পড়াশোনা চলছে। এরপর 87 টেলিভিশন অডিশনে আমি হায়েস্ট স্কোরার হই, সেটা আমি জানতে পারি না। আমাকে একদিন আতিকুল হক চৌধুরী, তখন মোবাইলের যুগ ছিল না, উনি বাসায় একটা লোক পাঠিয়েছেন, খবর দিয়েছেন সে কাজে নেবেন। শহরের 60 ঘন্টা নাটকের নাম, ঈদের একটি বিশেষ নাটক, সেই নাটক করা হলো, প্রধান চরিত্রে আমি করলাম। এরপর আমি 9-9টি নাটক করার পরে নরেশ ভূঁইয়া, উনি চিত্রালী না পূর্বাণীতে ছিলেন, আমি ঠিক জানি না, আমার মনে নাই এখন। উনি নিউজ করলেন, কিভাবে জানি উনি জেনেছেন দোদুল হচ্ছে আমজাদ হোসেনের ছেলে, সাজ্জাদ হোসেন দোদুল আমজাদ হোসেনের ছেলে, হায়েস্ট স্কোরার 87-এর অডিশনে। এই তখন আমি জানলাম। তখন এই পত্রিকাগুলো খুব জনপ্রিয় ছিল, সবাই পড়তো। তো আমি পত্রিকা কিনে পড়তাম না, হকাররা যে পত্রিকা ঝুলিয়ে রাখতো সেখানেই দাঁড়িয়ে পড়ে নিতাম। এই স্ট্রাগল চলছে চলছে, মাঝখানে আর এত কিছু কীভাবে কি বলবো, আমার পারিবারিক সংকটগুলো আমি বলতে চাই না এখন, অন্য একটা সময় বলবো।